কোথায় যায় বিল্ডিং গুলি চুপচাপ করে বসে দিছে। আর সব ওই যে কি কার্ড কয়, এটিএম কার্ড কার্ড কয়, কি কার্ড কয়, ওই কার্ড দিয়ে দিছে। কার্ড মাফিক আপনার লেনদেন হয়। আমি এক দোকানে গেলাম, পাউন্ড দিতেই পারলাম না, হ্যাঁ ডেবিট কার্ড ক্রেডিট কার্ড, আমার কাছে পাউন্ড আছে, দিতেই পারলাম না, হবে না, ক্যাশ চলে না। এই 2 টাকা এরকম 2 টাকা 1 টাকা আছে, হলো না ক্যাশ। আমাদের আমি আর কিনলে গেছি, আমি তার খালো দেবে টাকা দেয় ওইটা হ্যাঁ, মসজিদের টাকা পর্যন্ত ক্রেডিট কার্ড। কত সালা 200 বছর তারা শাসন করেছে, শাসন করে না, শাসন করেছে, শোষণ করেছে। এবং পাকিস্তান, ভারত, তারা এত ব্রেন রাখে, কোথায় চুপ করে বসে তারা টিকিট টিপে দিচ্ছে, যত লেনদেন করবেন ওই ক্রেডিট কার্ডের মাধ্যমে তারা পার্সেন্ট টাকা তারা কেটে নিচ্ছে, ওখানে বসে বসে তারা টাকা কামাইতেছে। আর সাবকন্টিনেন্টে যারা আছে, বাঙালি আছে, তারপরে ওই মালয়েশিয়া আছে, ইন্ডিয়া আছে, আমরাই যেমন লন্ডনে না, আমরা ব্যবসা বাণিজ্য করে খাই। বাঙালি যে এলাকায় আছে উনি তো একটা লন্ডনের মানুষ পাইবিনি না, তারা তো পছন্দ করে না, আমাকে চলাচলিতে পছন্দ করে না তারা। তারা হলো চুপচাপ, আমরা করি হুলে হুলি। রাত 9টা বাজলে ওই ইয়ারা ব্রিটিশ নাগরিকরা 9টা বাজলে চুপচাপ হয়ে খাওয়া দাওয়া করে তারা শুয়ে ঘুমাস, সকালবেলা ঘুরে উঠবে তারা। আর আপনি কি করবেন, রাত যখন 12টা বাজে মেয়ের ডাক দেবেন, এই খাইলি না, তাই আম্মু আমি একটু ভিডিও দেখতাম। এটা ওরা হ্যান্সার, 12টার সময় আছে খাইবেন, 1টার সময় স্বামী আছে, 2টা পর্যন্ত জায়গা, 9টা পর্যন্ত তারা ঘুম পারে। এগুলো লাইফ স্টাইল, এগুলা ওই যে ইয়ারা ওরা মোটেও পছন্দ করে না। এই এরপরে কলা খাইয়া রয়েছে, কলা ফালাইয়া দেয়, ডাস্টবিনে দেখায় রয়েছে, ঘরের সামনে কি দুবলা জ্বালিয়ে রয়েছে। আমি একবারে গেছিলাম, ঘরের সামনে দুবলা, এটা দেখি ময়লা। ওই এলাকায় ব্রিটিশরা নাই, গেলাম লন্ডনের ব্রিটিশের চেহারাই তো দেখলাম না আমরা এখানে। কারণ কি? আমাদেরকে তারা লাইক করে না। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে এই অশুভ জিনিস থেকে আমাদেরকে উপরুক্ত হবে, এবং তা সম্ভব, এবং তা সম্ভব। 5টা ফর্মুলা আমার কাছে আছে। 5টা ফর্মুলা, একটা ফর্মুলা যদি বাংলাদেশ যদি মানে, ফার্স্ট হলো বাংলাদেশ ধনী হয়েছে, যেরকম সুবহানাল্লাহ। ওই একটা ফর্মুলার মধ্যে কোন হুজুর কোন দল কেউ হাঁটে না। আমি তার প্রার্থী করি না, আমি তার এত বইলে আমার কথা কেরা শুনে, কথা খেয়াল করছে। দেখতেছি একটু আস্তে আস্তে আমরা ভূমিকা নামাবো ইনশাআল্লাহ। আমার কোন দল বললাম আমি বাংলাদেশে ভালোবাসি, বাংলাদেশ সুখী হোক, সমৃদ্ধশালী হোক। আমাদের দেশের জানেন না, আমার কাছে জরিপ আছে, কত ভালো ভালো ব্রেন গুলা সব আমেরিকাতে, রাশিয়াতে সব ভালো ভালো ব্রেন গুলো চলে গেছে, ওরা নিয়ে নিছে। ওদের সম্মান, ওদের শ্রদ্ধা আমাদের দেশ থেকে নিয়ে গেছে। আপনারা হয়তো জানেন না, এই ব্রেন গুলো তারা নিয়ে যাচ্ছে। এই ব্রেন আমাদের দেশে রাখতে হবে, পরিবেশ ভালো করতে হবে, সুন্দর করতে হবে, নিরাপত্তার বিধানের হিসাবপত্র করতে হবে। নিরাপত্তা যদি শিখতে চান লন্ডনে যান, নিরাপত্তা যদি শিখতে চান সিঙ্গাপুর যান। আমি সিঙ্গাপুর যাই নিরাপত্তা আমি শিখে আসতে।
শিখে আসছি, বাটা নেই, একটা নেই, টাকা নেই, পয়সা নেই, ঘুরবেন কোনো এদিক সেদিক নেই। সাইকেল চালাবেন, সাইকেল চালাতে হয়ে গেলেন, আমার গাড়ি চেভরলেট, দামি দামি রোলস রয়েস গাড়িগুলি, আমি যেখানে ছিলাম কোনো গ্যারেজ নাই, রাস্তার কিনারে ঘরে ফালাইছিস। আমি বলি চুরি নিব না, চুরি নেওয়ার কায়দা আছে নাকি? ওইরকম নিরাপত্তা হবে। গেছিলাম হলো বিশাল বোটানিক্যাল গার্ডেন, আমার মনে হয় 25 কিলোমিটার কম হবে না বোটানিক্যাল গার্ডেন সিঙ্গাপুর। তা পানি খেয়ে গেছি, হাঁটতে হাঁটতে আমার আবার ওই প্রস্রাব ধরছে একটুখানি। এই খেয়াল করলে এত বিশাল বাগান, কত দূর জাতি দেওয়া যায়। আমরা তো বাংলাদেশে এক জায়গায় জোর পেলে একটু বসা যায় টয়লেট পারে। খেয়াল করলাম যে আমার সাথে তো 4-5 জন গেছে, আমরা তোমরা একটু ফাঁকে যাও, আমি ওই ওখান থেকে একটু আসি। আমরা কি করবে? আমরা বুঝো না পানি খেয়ে সর্বনাশ, আপনি তো ধরবই, আমরা পেয়েছে ধরবো, তোমরা এখানে কি কর? আইলাম 2 কিলোমিটার দূরে, সব দূর জঙ্গল দেখা যায় না, ওই জঙ্গলের ভিতরে ভিতরে ক্যামেরা দিয়ে দিয়েছে, এখানে কেউ বইলেই তার অ্যারেস্ট করে থানায় টাঙিয়ে। একটা সিগারেটের খোলা, একটা চানাচুরের প্যাকেট, হ্যান ত্যান কিচ্ছু পাইলাম না, এত বিশাল একটা জায়গা। আর আমাদের সমুদ্র সৈকতে যান, কক্সবাজার, এখানে বলো, এখানে ঘোড়া মানছে, ওখানে বলে বিলাই গেছে, ওখানে কুত্তা পায়খানা করছে, তারপরে বিস্কুটের প্যাকেট হ্যান ত্যান, কি যে সমস্ত অস্বস্তিকর কারবার সমুদ্র সৈকতে করে দিচ্ছে। সিঙ্গাপুরে যান, কিচ্ছু পাবেন না, জায়গায় জায়গায় আপনার ক্যামেরা ধরে দিচ্ছে, আপনি কলা খেয়ে শুকলা ফালাইবেন, কোনো কথা না, জরিমানা হবে, আপনার জেল খাটাই দিবেন। পরিবেশের দিকে তারা এত তাদের খেয়াল। লন্ডনে গেলাম, শুধু অক্সিজেন গাছ লাগানো আছে, কোনো অন্য কোনো গাছ নাই। যেখানে ফলের বাগান শুধুই ফলের বাগান, আর যেখানে গাছ শুধু খালি অক্সিজেন গাছ তারা লাগায় রাখছে। আসেন, পরিবেশের প্রতি সুন্দর হই, মানুষের প্রতি সদয় হই, জীবজন্তুর প্রতি সদয় হই, সুন্দর হই, ভালো হই, দেশ সমৃদ্ধশালী ধনী হয়ে যান। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই ধরনের ভূমিকা রাখার জন্য অদূর ভবিষ্যতে মাঠে আমরা নামতে পারি। কোনো পার্টি গ্রহণ না, পার্টির দরকার নাই। যদি পার্টি করি, মানিকগঞ্জ দরবার শরীফ পার্টি হবে একটা নাম, সে পার্টির নাম হবে কিয়ামত পার্টি। সুবহানাল্লাহ। এই পার্টি করার কোনো পার্টি নাই। আমার দরকার, আমি দেশকে ভালোবাসি, অতএব আমি চাই বাংলাদেশের অন্য জায়গায় যে 1 লাখ টাকা বেতনের আমার দাম না, আমি আমার দেশে রিক্সা চালিয়ে খাইলো আমার সম্মান বাঁচলো। আমি আমার দেশে বাংলায় কথা বলি, এটি আমার সম্মান। আমি আমার দেশে নৌকা বাই, এটি আমার সম্মান। মাথা উঁচু করে এই দেশটা বিদেশের সামনে দাঁড়াইতে হবে। আল্লাহ যেন ধনী সমৃদ্ধশালী বানায় না। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমাকে যারা ভালোবাসেন, আপনারা যারা আসেন, যারা এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত যারা আছেন, আল্লাহ পাক যেন উত্তরোত্তর বৃদ্ধি করেন, ভালো যেন করেন, সুন্দর করেন, একটা বাজেট করেন, আরেকটা হন কোটি টাকা কামান সমস্যা গেছে, ইসলামের কাজ করবেন, মাদ্রাসার কাজ করবেন, দরবারের কাজ করবেন। টাকা বেশি হয়তো খারাপ না, টাকা তো ওসমান গনিরও ছিল, আল্লাহ পাক তাকে কবুল করেছেন। আবার এই টাকা তো কারুনের ঘরেও ছিল, কাফের বাদশা, টাকায় কোনো কাজ হয়েছে? টাকা বেশি হওয়া খারাপ না, টাকার তলে পড়েন না, টাকার লোভে পড়া যাবে না। এই টাকা, এই পয়সা মানবতা, ইসলাম, দরবারে হিসাবপত্র মিলে কিছু না কিছু হবে, আল্লাহ তাতে বৃদ্ধি করে দেবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ছোট্ট প্রতিষ্ঠান ছোট না, অনেক বিরাট হইতে পারে, হাজার কোটি টাকার মালিক আল্লাহ পাক বানিয়ে দিতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনাদের মতো মানুষ বড় হলে পরে বিদেশে অনেক টাকা, অনেক কারেন্সি আমাদের দেশে আসবে, সুন্দর হবে, ভালো হবে। কিছু লোক উদ্যোগী হয়ে গেলে আমরাও দেশে অনেক শান্তি প্রতিষ্ঠা, অনেক কিছু করতে পারবো। আজকের অনুষ্ঠানে এখানে নতুন উদ্বোধন হলো, এই উদ্বোধনে ওলামা একরাম আসছেন, বরকত হয়েছে, আল্লাহ পাক যেন কবুল করে নেন। আর এখানে অনেকগুলো ফ্ল্যাট ওনারা রেডি করছেন। আমাদের ওই যে ইয়ার নামে সে আপনি জানেন কি ইয়ে মানে এমডি, ম্যানেজিং ডাইরেক্টর আছেন, এরপরে আমাদের ওই যে ইয়া আরো যারা যারা আছেন, এখানে অনেক একজন বুকিং দিছে না?
জি দিছে।
জি
এটা হইলো আব্বা আমাদের 1800 স্কোয়ার ফিট।
জি। আর আমার লোকেশন দেখা, তারপর সবকিছু হিসাব পত্র দেখে আমার নিজেরই পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি একটা বুকিং দিলাম, ওনারা জানেও না, ওনার কাছে অগ্রিমে আলাপ করিও না। 1800 স্কোয়ার ফিট আমি একটা বুকিং দিলাম। এই আমার সাথে যারা ইন্টারেস্ট আছে আমার মুরিদান, আলহামদুলিল্লাহ, ওই আলহামদুলিল্লাহ।
জি আব্বা, আলহামদুলিল্লাহ।
আমাদের ডক্টর জাহিদুল ইসলাম উনি পিএইচডি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়তে, আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করছি। মানুষের বোর্ডের আবার আপনার ইয়ে ডেপুটি কন্ট্রোলার সাহেব উনি আসছেন, এই আমার কাছে জিজ্ঞাসা করছেন, আলহামদুলিল্লাহ। আমি ওই বড় একটা নিলাম আর কি। আগামী রবিবার দিন আমার বুকিং পাইবেন 5 লাখ টাকা। আর আপনাদের প্রোটোকল অনুসারে আমাকে খুব ভালো লেনদেন একটা সদস্য পাইবেন ইনশাআল্লাহ। নিলাম দেখে যে গাফিলতি করলাম তা না, আপনাদের সকলের লেনদেনের সাথে আমি ফার্স্ট হব ইনশাআল্লাহ। আমার লেনদেন ক্লিয়ার পাবেন। আমি একটা 1800 স্কোয়ার ফিট নিলাম। আর লোকেশন খুব প্রাইম লোকেশন, সুন্দর লোকেশন, এদিক দিয়ে করছেন, এটার ভবিষ্যৎ আছে ইনশাআল্লাহ তাআলা। আমি একটা বুকিং দিলাম, বাদ বাকি আপনারা বুকিং দিতে পারেন। 1400 স্কোয়ার সব বুঝছে আর কি, জানছে আর কি। এটা আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। আগামী রোববার আমার একটা বুকিং পাইবেন, মানে 5 লাখ টাকা পাইবেন ইনশাআল্লাহ। বাদ বাকি আমার তিনতলা বা চারতলা চাইলে এটাও দেওয়ার আবেদন, পাঁচতলা দিলে ওটা পারব না, অনেক সময় আসতে পারে লোকজন, আসতে পারে, বসতে পারে। এটা তো খুব সুন্দর একটা লোকেশন, গুলশানের মতো একটা বিশাল একটা কারবার বা রিসেন্ট আপনারা করছেন এটা আলহামদুলিল্লাহ।
আব্বার সাথে
এবং এটা তরিকা প্রচার প্রসার একটা সেন্টারও আল্লাহ পাক কবুল করবেন, রহমত। একটা মিডিল পয়েন্ট, একটা আমাদের যাতায়াতের মিডিল পয়েন্ট, যে কোনো সময় গাড়ি ঘুরে আসা চলাচল যাতায়াত, এই তারপরে মাঝখানে একটু আসারও দরকার, বসারও দরকার, এই আল্লাহ পাক কবুল করছেন আমাকে নিয়ে আলহামদুলিল্লাহ। এলাকাটা ভালো, খুশি হইলাম। আমি 1800 স্কোয়ার ফিট একটা নিলাম। আগামী রোববার দিন আমি বুকিং দেবো ইনশাআল্লাহ তাআলা। ইয়ার পরে প্রতি মাসে মাসে কিস্তি হিসাবপত্র করবেন, আমার লেনদেন সবচেয়ে ভালো পাবেন ইনশাআল্লাহ তাআলা, কোনো গাফিলতি পাইবেন জি
আমাদের প্লট এটা ঢুকলেই ডান পাশে একটা, আর একটা হইলো এটা।
ঢুকলে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দেন।
রহমান রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা।